এসো মিলি প্রাণের টানে আবারও মোদের প্রিয় অঙ্গন police line school and college রাজশাহীতে। শহীদ মামুন মাহমুদ পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের প্রিয় সবুজ চত্বর দীর্ঘদিন পর মুখরিত করে রাখব সাতাশ ডিসেম্বর শুক্রবার সারাদিন। এসো মিলি প্রাণের টানে আবারও মোদের প্রিয় অঙ্গনে এ স্লোগানকে ধারণ করে শহীদ মামুন মাহমুদ পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের এসএসসি উনিশশো পঁয়ষট্টি থেকে দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা সকলেই একত্রে শহীদ মামুন মাহমুদ পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের মিলন মেলায় অংশ নেব পুনর্মিলনী অনুষ্ঠানে। দীর্ঘদিন পর এক বন্ধু অপর বন্ধুকে জড়িয়ে ধরে করবে আলিঙ্গন, তুলবে ছবি, খোঁজ নেবে পরিবারের। এমনই ব্যস্ত সময় পার করব আমরা।
চন্দ্র সূর্য সবই আছে আগের ঠিকানায়, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
সকালে শহীদ মামুন মাহমুদ police line school and college থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা, ব্যান্ড পার্টির তালে তালে সুসজ্জিত র্যালি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে প্রাণের ক্যাম্পাসে শেষ হবে। পরে আলোচনা সভা, স্মৃতিচারণ, শিক্ষকদের ও অতিথিদের সংবর্ধনা সহ বিভিন্ন কর্মসূচি পালিত হবে। এই উপলক্ষে কলেজের প্রাক্তন শিক্ষক ও শিক্ষার্থীদের কলকাকলিতে ভরে উঠবে শহীদ মামুন মাহমুদ police line school and college campus.
শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও ছোট ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। শহীদ মামুন মাহমুদ স্কুল অ্যান্ড কলেজের পঁয়ষট্টি বছরের উৎসব ও মিলন মেলায় আমরা সবাই অংশগ্রহণ করার জন্য সমন্বিতভাবে স্কুলে আসি। সোনালী স্মৃতির উচ্ছ্বাসে ছুটে আয় তোরা উল্লাসে আগামী সাতাশে ডিসেম্বর আমাদের ঐতিহ্যের পঁয়ষট্টি ও মিলন উৎসবে আমরা সবাই আমাদের স্কুল প্রাঙ্গণে উপস্থিত হই।
সোনালী স্মৃতির উচ্ছ্বাসে ছুটে আয় তোরা উল্লাসে ঐতিহ্যের পঁয়ষট্টি বছর এবং মিলন উৎসব আগামী সাতাশে ডিসেম্বর শহীদ মামুন মাহমুদ পুলিশ লাইন স্কুলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। আর যারা এখনো রেজিস্ট্রেশন করেননি দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন এবং আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করতে ছুটে আসুন স্কুল প্রাঙ্গণে। ধন্যবাদ।